বাবা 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 বাবা, এ আমার কি আর দেখতেছি বিমানের চেয়েও আগে যাই। আমি আর একা একা চলে পারছি না, হাঁপিয়ে গেছি। দেহি মিরাজের ডাক দি, একা একা টের চলে পারছি না। দেহি মিরাজ আর খায়রুলির ডাক দি গিয়ে, ডাক দিয়ে দেয়া ওইদিক দুটো চক্কর মারি গিয়ে ওই তালার কালকে টিয়া দিতে তালা, তুই আগে আগে থাকতা, আগে চলে আসতো, থালার মনে নাই নাকি? এ মিলাদ বালি আসিস নাকি? তাই আর খেলবি না নাকি আজকে? না তোর মনে নাই?
ওই দে, সে সাল্লেক তো আমার কইছিল রোদ বেড়ানোর আগেই চলে আসবি, আমার তো একটু মনে নাই। এ সাল্লেক, এ দাঁড়া দাঁড়া আসতেছি। সে আমার রকেটটা কই? যাই দেই একটু ঘুরে আসি গে। কিরে সাল্লেক, তোর তো একাই দেখতেছি, সে খায়রুল কো?
এই কাল তো আমি এখনো ডাকি নাই, তল দেয়া দেখি আনি গে।
এই তোরে আর কষ্ট করে ডাহা লাগবে না নে, আমি চলে আইছি।
তুই আইতিত ভালোই কুলিতি, আমি আর মিলাদ তো লাখুনি ডাকতে ডাকছিলাম।
এ খায়রুল, খায়রুল, এ তোর কি টায়ার রে?
এ শালা, একে তো ট্যার মনে হয়।
তাহলে তোর হাতে এটা কি?
BMW।
তে তোর BMW তো খুব ওজন হওয়ার কথা, তে কার থেকে নাবা?
ও শালা, টিটকারি মারা বাদ দাও, চলো খেলা শুরু করি।
না, আমরা তো খেলতে আসি নাই, ও সাল্লেকের মুসলমানি, ও তাই টায়ার কাঁধে দাওয়াত খাতে আইছি।
নে নে খেলা শুরু করে।
আমরা টল তিন আটটা ময়দা খেলা শুরু করি গে।
চল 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 চল।
মলে তো তলে আলাম, দে মিলাদ ডাক দে।
মিরাজ তাহলে তুই ডাক্তার দিয়ে আয়।
এ নে, এই দাগের হিনতে ওই স্কুলে হেনে যে আগে যাওয়ার পারবি সেই আজকের ফার্স্ট। নে তোরা দাগে পাও দে।
এ মিলাদ, এ কালুল, অনেক আমি একেতে তিন গনবো, তখন তোরা যাবি, তার আগে দিনও কেউ যাইস নে।
এ সালেক, তুই আর গুনিস নে, আমার আর মিরাজের উপদেশ দে, আমি আর শুনতে থাই।
লিতা পাইস নে, আমি গুনতিতি, গুনার সাথে সাথে চলে যাবি। এক।
দেখছিস মিরাজ, দেখছিস শালা তিন পর্যন্ত গুনার কথাকে এক এক কয়েক ধরে মারেছে।
থাক, আমি গেলাম, আর তুই আমার পাঁচ পাঁচ আয়, তোর গল্প শুনতে আমার ভালোই লাগে।
ওই যা, দুই শালাই আগে চলে গেছে, আমি তাড়াতাড়ি যাই না, আমি ফার্স্ট না পারলে আমার BMW মানকি থায়ে।
দেখ, সাল্লেক শালা আগে চলে গেছে, দাঁড়া শালা আমি আসতেছি।
একদা আমার মা এমনি ওলে তাতে আমার খেলার নিতত কলে, তাও আমি পোলা পোলা আতি। আর বালি গেলি আমার মা তোমার মাইলে কি তুই তো কিনা নে। আব্বা এমনি আমার এক সপ্তাহ আগে গালি কিনে দিতে, এই গালির দামে আমার এনতে না নিয়ে দেয়। আমার আব্বা তো আমার মাইলে কি তুই তো কিনা নে। এ মিলাদ, এ কাইলুল, তাড়াতাড়ি একটা আমার গালিও তো দিয়ে দা থালালা।
এমিরাজ, এ শালা, তুই কি করলি?
ঠিকই করছি, ঠিকই করছি। শালা কইলো তিন গুণার আগেও যাবি না, আর শালা এক গুণেই চলে আসে। কেমন লাগে এখন? শালা তোমার ঠিকই করছি, ঠিকই করছি, এক গুণেই চলে আসো।
এমিরাজ, এই ওর মা যে রাগিত মানুষ, চল আমরা কাটিয়ে পড়ি। ওর মা আসার আগেই চল আমরা চলে যাই।
এই থালারা দায়িত্ব নিয়ে, দায়িত্ব নিয়ে আমার তেয়ারু তো দিয়ে দা, আমার তেয়ারু তো দিয়ে দা। আবার খেলার জন্য আমার ডাকতি দেয়, তাহলে আমার আব্বার কাছ কে তোরে তোদন খাওয়াবো।
পাগল ঠাপাইছে, পাগল ঠাপাইছে, হেনে থাই আর তোর মা এসে আমার চোদন দিক।
2 hours later.
এমিরাজ, এনে বসে কি করিস? চল শালেকে ডাহি নিয়ে আসে, ওই কেদা দিয়ে বোম ফুটে খেলে।
আচ্ছা।
তুই সামনে ওই টেয়ার ফেলা দিছিস, শালেকে সে আমি দেখাই পাই নাই। চল যাই শালেকে ডাহি নিয়ে আসি কেন।
চল চল, সাল্লেকে যাই না, খেলা শুরু করি কি আমরা।
ওই তুই আর কোনো অঘটন ঘটাইস নে, একবার টেয়ার ফেলা দিছিস, ও সেরাটা বেচারাটা বয়তে আর আসতেইছে না। ওর মা ওর কি মারা মারবি না তুই জানিস? এই তুই কিন্তু শালেকে ডাকিস না, আমি ডাক দিছি। এ শালেক, শালেক, এ শালেক,
কি কুবি ক, তোদের তাতে আমি আর যাবো না।
এ সাল্লেক, সাল্লেক, তুই বাইরে আয়, এখনই চলে আসে নে।
কি কুবি দে, কি কুবি ক, তোদের সাথে বেলাতি আমার আব্বা আমার নিতত করতে, তুলা খালে আমার তেয়ার ফেলা দিত, আমার সাথে অকাম থাপাইত।
এ সাল্লেক, সাল্লেক, তুই আর রাগ করে থাইস নে, তের চালাই না খেলবো না, আমরা দোস্ত এনে। আর তোর বোম ফুটিনে খেলা খুব পছন্দ, আজকে বোম ফুটিনে খেলাই খেলবো, চল।
আচ্ছা।
তাহলে তোদের সাথে আর খেলবো না, কাইলুল তালা কালি আমার কেদা তুলি কলে।
দেখ দোস্ত, স্যার আমরা ছোট ছিলাম না, আর ছোট থাকতে তো তুইও আমার কেদা চুরি করতি। আমি কি কিছু কইছি? আমি কিছু কইছি?
দেখ দোস্ত, তুই আর রাগ করে থাইস নে, চল যাই বোম ফুটিনে খেলা খেলি গে, চল চল।
তাহলে তোরা যখন এত করলে কুত্তিত, আর বোম ফুটনে খেলা আমার খুব পছন্দের খেলা, তাই আমি যাচ্ছি। তাহলে তল যাই, তল তল তল।
সালেক দোস্ত আমার, আমি কি তোর কেদা চুরি করি? আর সে তোর বেশি করে কেদা দেবো না, বুঝেছিস? তুই আর রাগ করে খাইস নে।
এ কালুল, তখন আমার ট্যাপ ফেলা দিলি নে, আমি কিন্তু খুব নাক করছিলাম, তাই এখন আমি আগে ফুটবো।
নে নে সালেক দোস্ত, তাই তুই ফুটো ফুটো ফুটো।
দে নে। দে দে, তাহলে তুই এখন কেদা দে।
এই মিরাজ এবার তোর ফুটে নে, ফুটো ফুটো মিরাজ ফুটো।
দে দে দে, একে দা দে।
বাবা বাবা বাবা, এই মিরাজ শালা কামটুক করছে কি? এই এত অনেক দিলে আমি খেলবো নাকি রে? এই মিরাজ আমি একটু কম করে দিলাম, সামনে পরে ধরা দেবো না।
अच्छा, ठीक है।
থালা তো দেখতেছি আমারটাই বড় ফুটো বানাচ্ছে। তে নে বন্ধু নে। এ দোস্ত কাইলুল, তুই তাহলে আর ফুটোইত নে।
মিরাজ শালা যে কায়দায় ফুটো বানাইছে, ওর সাথে বড় ফুটো না বানালে আমার মান সম্মান চলে যাবে না। নে মিরাজ ফুটো ফুটেছি। এবারা এ কি করলাম রে?
এ খাইরুল খাইরুল, ইয়ে কি করলি? সকাল একবার আমি ট্যার ফেলা দিছি, তুই এখন ওর চোখ চুদিয়ে দিলি। ওর মা যে রাগিত মানুষ, ওর মা যদি দেখে আমার মাঝে কিছু তুমি জানে করলাম। চল তুই তোর নানির বাড়ি যা, আমি আমার নানির বাড়ি যাই।
তুই ঠিকই কইছিস, তুই তো নানি বাড়ি চলে যা আর আমি আমার খালা বাড়ি চলে যাই। তুই জানো এক মাসের আগে বাড়িতে ফিরিস নে, তাড়াতাড়ি যার চল কাটিয়ে পড়ি।